বেগম খালেদা জিয়া দেশে আসছেন, ইতিমধ্যে তারেক রহমান তার মাকে বিদায় জানিয়েছে। এই যে পিছনে ছবিটি দেখছেন, অশ্রুসিক্ত নয়নে কাঁদছেন তিনি, তার পিছনে বসে আছে তার মা বেগম খালেদা জিয়া, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন, উনিও আছেন। উনি তার দুই পুত্রবধূ সহ মেডিকেল বোর্ডের সদস্য সহ মোট নয় জনকে নিয়ে বাংলাদেশে আসছেন। তো কয়টায় আসছেন, কিভাবে বিমানবন্দর থেকে রওনা দিচ্ছেন কয়টায়, সেটা আমি বিস্তারিত বলছি। যে উন্নত চিকিৎসা শেষে প্রায় চার মাস পর আজ সোমবার, ওখানেও আজ সোমবার উনি দেশের উদ্দেশ্যে রওনা দিবেন বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। কাতারের রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে যুক্তরাজ্যের হিথ্রো বিমানবন্দর থেকে যুক্তরাজ্য সময় বিকেল চারটা দশ আর বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিট ঢাকার উদ্দেশ্যে বিমানটি ছেড়ে দিবে। বিএনপির চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমানটি আগামীকাল সকাল সাড়ে দশটায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। আর এই যখন অবতরণ করবে, তখন তিনি যখন বিমানবন্দর থেকে বের হয়ে আসবেন, তখন তো নেতাকর্মীরা থাকবেই একেবারে তার গুলশান বাসভবন পর্যন্ত, চেয়ারপারসনের কার্যালয় পর্যন্ত। আর বিমান থেকে যখন নামবেন, তাকে বিএনপির প্রথম সারির নেতারা ফুলেল শুভেচ্ছা দিবেন এবং তারা তো বিমানের একেবারে গেট থেকেই একরকম নেবেন, এরকম আমরা হয়তো দেখতে পারবো। সেখানে কিছু মেইন স্ট্রিম মিডিয়াকে অ্যালাউ করা হবে, হয়তো হবেই, অবশ্যই হবে। আর এই বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিশেষ বিমানটি যখন পৌঁছবেন তখন অনেকে লাইভ ব্রডকাস্ট করবে, সেটাও আপনারা দেখতে পারবেন। বিমানবন্দরে চেয়ারপারসনকে অভ্যর্থনা জানাতে নেতাকর্মীদেরকে সুশৃঙ্খল অবস্থান করার জন্য ইতিমধ্যে দিক নির্দেশনা দিয়েছে। যারা বিএনপির নেতা কর্মী আছেন এই মুহূর্তে এটা শুনছেন, তারা কিন্তু বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে গিয়ে দেখতে পারেন যে কোথায় মূল দল থাকবে, কোথায় অঙ্গ সংগঠন, বিশেষ করে যুব দল, ছাত্র দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ ধীরে পার্ট বাই পার্ট, তারপর স্বেচ্ছাসেবক দল কে কোন অংশে অবস্থান করবেন সেটা নিয়ে একটা দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া যারা ব্যক্তিগতভাবে যাবে, বিশেষ করে অনেক উৎসুক জনতা বা শুভাকাঙ্ক্ষী যাবে, তারা যে যার মতো আর কি যেখানে খুশি সেখানে দাঁড়িয়ে যাক বা যেখানে খুশি সেখান থেকে দেখুক। অর্থাৎ রাস্তার দুই ধারেই, এমনকি রাস্তায় ব্যাপক লোকের সমাগম হবে। ওই দিন যানজট নিরসনে ট্রাফিক বিভাগকে বেশ বেগ পোহাতে হবে, অর্থাৎ আগামীকাল। এছাড়া বেগম জিয়ার নিরাপত্তা নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে বিএনপির কিন্তু ইতিমধ্যে বৈঠক হয়েছে। চিকিৎসকরা জানিয়েছে, লন্ডনে ক্লিনিক্যাল চিকিৎসা এবং ছেলে তারেক রহমানের পরিবারের সঙ্গে অবস্থানের ফলে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বেশ উন্নত। তো যাই হোক, এটাই ছিল সর্বশেষ আপডেট।